পাঁচ নাম্বার পদ্ধতি, নামাজের যে সুন্নাতগুলো আছে সুন্নাতগুলো আদায় করবেন, তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে? হাত তোলা সুন্নাত তোলেন, রফউল ইয়াদাইন যদি করেন, অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন, প্রতিবার তুললে দশটা করে সওয়াব। আমিন বলবেন, যে মসজিদে জোরে জোরে বলেন, আস্তে তো আস্তে বলেন, কিন্তু বইলেন, বলার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন, ইদা আম্মানাল ইমাম আমিনু, ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো, কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে। তোমাদের আমিন ফেরেশতাদের আমিন যখন মিলে যায়, তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেয় কে? এজন্য আমিন জোরে কোন বা আস্তে কোন বলবেন, এটা ছাড়বেন না। তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন, হয় নাড়াবেন নয় তুলে রাখবেন, এটা সুন্নাহ। আশাদ্দু আলা শাইতান মিনাল হাদিদ, শয়তানরে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায়, তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায়। সুবহানাল্লাহ কইবেন না? এজন্য মুরাআতুস
এখন আসুন রফুল ইয়াদাইন। আমিনের মাসলা হলো নয় নম্বর মাসলা হচ্ছে রফুল ইয়াদাইনের, মানে হাত তোলা। যদিও একটা হাদিসের তরজমাতে চলে এসেছে। রফুল ইয়াদাইন কয় জায়গায় করতে হবে বলেছি? তকবীরে তাহরিমাই করতে হবে, এটাতে সবার একমত রয়েছে, ইত্তিফাক রয়েছে। আল্লাহু আকবার। রুকুতে যাওয়ার সময় করতে হবে দুই নম্বর, রুকু থেকে ওঠার সময় করতে হবে সামি আল্লাহু লিমান হামিদ রব্বানা ওয়া লাকাল হামদ তৃতীয় জায়গায়। আর তিন রাকাত অথবা চার রাকাত বিশিষ্ট নামাজে প্রথম তাশাহুদ থেকে যখন উঠবেন আল্লাহু আকবার দিয়ে, তখন বলবেন, তখন কি করবেন? আবার রফুল ইয়াদাইন করবেন। এই দুই একটি হাদিস শোনাই, হাদিস এই মর্মে অনেকগুলি রয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর আমল বলছেন, কানা ইজা দাখালা ফিস সালাতে, যখন নামাজে প্রবেশ করতেন কাব্বারা, তাকবীর বলতেন, ওয়া রাফা ইয়াদাইহি, দুই হাত উঠাইতেন। ওয়াইজা রাকা, যখন রুকুতে যেতেন রাফা ইয়াদাইহি, তখন রাফা ইয়াদাইন করতেন দুটি। ওয়াইজা কালা সামি আল্লাহু লিমান হামিদা, যখন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলতেন রাফা ইয়াদাইহি, তখনও কি করতেন? রফুল ইয়াদাইন করতেন। ওয়াইজা কামা মিনার রাকাতাইনি রাফা ইয়াদাইহি, আর দুই রাকাত পড়ে, তিন রাকাত নামাজ, যেমন মাগরিবের নামাজ, হ্যাঁ ওইরকমই চার রাকাত বিশিষ্ট নামাজ, যখন প্রথম তাশাহুদ পড়ে উঠতেন দুই রাকাত নামাজ পড়ে রাফা ইয়াদাইহি, তখনও দুই হাত উত্তোলন করতেন, রফুল ইয়াদাইন করতেন। ও রাফা যালিকা ইবনে উমর ইলা নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন যে এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ এইরকম ছিল, চার জায়গায় রফা ইয়াদাইন করে। সহিহ বুখারীতে হাদিস রয়েছে। সহিহ বুখারীতে আরেকটি হাদিস রয়েছে, তিনি বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইযা কামা ইলা সালাতে, বলছে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইযা কামা ইলা সালাতে, যখন নামাজে দাঁড়াতেন, ইযা কামা ফিস সালাতে রাফা ইয়াদাই হাত্তা ইয়াকুনা হাজওয়া মানকাবাইহি, দুই হাত উঠাইতেন, রফুল ইয়াদাইন করতেন কাঁধ পর্যন্ত, এই যে মানকাবাই, মানকাবি পর্যন্ত। ওয়াকান ইয়াফআলু যালিকা হিনা ইউকাব্বিরু রুকু, রুকুর জন্য যখন তাকবীর বলতেন তখনও করতেন। ওয়া ইয়াফআলু যালিকা ইযা রাফা রাসা মিনার রুকু, রুকু থেকে যখন মাথা উঠাইতেন তখনও করতেন। ওয়া ইয়াকুলু সামি আল্লাহু লিমান হামিদা ওয়া লা ইয়াফআলু যালিকা ফিস সুজুদে, সেজদায় গিয়ে বা দুই সেজদার মাঝখানে রফুল ইয়াদাইন করতেন না। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস। তো এই ছিল রফুল ইয়াদাইন সম্পর্কে।
প্রথম খণ্ডের একশো এগারো পৃষ্ঠায় একটা হাদিস উল্লেখ করেছে, আপনি আশ্চর্য হবেন। কোন হাদিসটা? সালাতের মধ্যে সবচেয়ে যে আমুলটার ব্যাপারে সবচেয়ে বেশি হাদিস বর্ণিত হয়েছে, ওই আমুলটা কি বলেন তো? সালাতের মধ্যে যতগুলো আহকাম আছে, আমিন বলা বলেন, রুকু করা বলেন, সেজদা করা বলেন, তারপরে সূরা ফাতিহা পড়া বলেন, যতগুলো আহকাম আছে, আপনারা বলেন তো কোন আহকামের ব্যাপারে সবচেয়ে বেশি হাদিস বর্ণিত হয়েছে? রফুল ইয়াদাইন। ফজিলত কত? পঁচিশ জন বদরি সাহাবী সহ পঁচিশ জন কি আশারে মুবাশশারা সহ বদরি সাহাবী সহ পঁচিশ জন সাহাবী কর্তৃক এবং সব মিলে পঞ্চাশ জন সাহাবী কর্তৃক বর্ণিত চারশো সহিহ হাদিস বর্ণিত হয়েছে এই রফুল ইয়াদাইনের পক্ষে। কিন্তু দুর্ভাগ্য, এই রফুল ইয়াদাইনের সুন্নাতকে কচুকাটা করার জন্য, হত্যা করার জন্য, উৎখাত করার জন্য জাল হাদিস তৈরি করা হয়েছে। আবার ওইটা সহিহ বুখারীর টিকার মধ্যে উল্লেখ করা হয়েছে, হেদায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে আব্দুল্লাহ বিন জুবায়ের দেখলেন একজন ব্যক্তি রফুল ইয়াদাইন করতে, তিনি বললেন, এই রফুল ইয়াদাইন নবী করতেন, আমরাও করতাম, আল্লাহ নবী ছেড়ে দিয়েছেন, আমরাও ছেড়ে দিয়েছি, এখন এটা করা যাবে না। এই একটা টাটকা মিথ্যা কথা, মিথ্যা জাল হাদিস উল্লেখ করেছেন। সহিহ বুখারী একশো দুই পৃষ্ঠা খুলেন, টিকার মধ্যে উল্লেখ করেছে। ইমাম বুখারী পাঁচটা হাদিস নিয়ে আসছেন, ইমাম মুসলিম পাঁচটা হাদিস নিয়ে আসছেন। শুধু কুতুবে সিত্তা ছয় খান মূল হাদিসের গ্রন্থের মধ্যে একান্নটি সহিহ হাদিস বর্ণিত হয়েছে রফুল ইয়াদাইনের পক্ষে। সব হাদিস গ্রন্থ মিলে প্রায় বর্ণিত হয়েছে চারশো সহিহ হাদিস বর্ণিত হয়েছে। কিন্তু এই সুন্নাতকে হত্যা করেছে একটা টাটকা নগদ জাল হাদিস দ্বারা। আব্দুল্লাহ বিন জুবায়ের নামে হাদিস তৈরি করেছে। আমি জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত বইটার মধ্যে বিস্তারিত উল্লেখ করেছি। কতগুলো রফুল ইয়াদাইন হাদিসকে তারা হত্যা করতে চেয়েছে। সেরকম একটা মাযহাবি স্বার্থ, অন্য কোনো স্বার্থ নাই।
রফুল ইয়াদাইন ছাড়া সালাত হবে না, রফুল ইয়াদাইন ছাড়া সালাত হবে না, এই প্রশ্ন আপনি করলেন কেন? সাহাবায়ে কেরাম তো এই প্রশ্ন কোনোদিন করেননি। আপনি বলতে পারেন না যে একটা ভল টিউব ছাড়া কি মোটরসাইকেল চলে না? দেড় লাখ টাকার মোটরসাইকেল একটা ভল টিউব পাঁচ টাকা দাম, ওটা ছাড়া যদি অকেজো হয়ে যায়, আমার আল্লাহ যদি বলেন নবী রফুল ইয়াদাইন করেছেন তুমি করবা না কেন? আপনি এত যুক্তি কেন খাড়া করেন যে করলে কি হয় না, না করলে কি হয় না? তাই তো একজন আলেম বলেছিলেন যে সাহাবায়ে কেরামদের শেষে নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু না বললে ক্ষতি কি? তখন ওই আলেম সাহেব জবাব দিচ্ছেন, আপনাকে আমি না আপনি না বলে আপনাকে যদি তুই বলি তাহলে ক্ষতি কি?
হয় ক্ষতি মানে একটু অসম্মান হলো, সাহাবায়ে কেরামদের অসম্মান হলো। একশো একশোর মধ্যে একশো অ্যান্সার করেই পরীক্ষায় পাশ করা যায় কিনা সন্দেহ, আবার প্রশ্ন রেখে দিতে চান কেন? তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, রফুল ইয়াদাইন সর্বস্ব আহলে হাদিস হলে চলবে না। কিছু আহলে হাদিস আছে সুদি কারবারের সাথেও জড়িত, বেপর্দাও আছে, অন্যায় কাজও করে, শিরক বেদাতের সাথেও জড়িত, আর হাত বাঁধতেছে এরকম, মানে একদম জবরদস্ত আহলে হাদিস। আর দেড় বিঘা মাটি না হলে জায়গা দখল হয় না, এদিকে এক ঠ্যাং আর ওদিকে এক তার গাছের মতো একদম দুই দিকে মেলায় দিছে, এটা জবরদস্ত আহলে হাদিস। জি না, রফুল ইয়াদাইন নিয়ে মারামারি করা চলে না, আমিন নিয়ে মারামারি করা চলবে না, কারণ আমিন না বললে ইমান চলে যায় না, রফুল ইয়াদাইন না করলে ইমান চলে যায় না। যদি অবজ্ঞা করে ছেড়ে দেয় সেটা অবজ্ঞা করার কারণে ইমান চলে যাবে, কিন্তু না জানার কারণে যদি ছাড়ে, মাসলাটা বুঝে আসে নাই যদি ছাড়ে, এই জন্য তার ইমান যাবে না। অতএব এটা নিয়ে ঝগড়া করার কোনো বিষয় নয়, ঝগড়া হবে ওই বিষয় নিয়ে যেই বিষয়ে ইমান থাকে না। ডাক্তারের কাছে রুগী আসলে ডাক্তার সর্বপ্রথম আগে সাপের বিষের ওষুধ দিবেন, তারপরে দেবেন মাথা ব্যথা আছে কিনা, কানের মধ্যে ক্ষত বিক্ষত আছে কিনা, তার কানের মলম পরে দিবে, কিন্তু আগে দিবে সাপে কাটার ওষুধ। আগে দিতে হবে শিরকের বিরুদ্ধে আপনার ওষুধ মেডিসিন, আগে দিতে হবে বেদাতের বিরুদ্ধে, যেটা করলে ইমান নষ্ট হয়ে যায়, আকীদা নষ্ট হয়ে যায়, মানুষ চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়। কাজেই সুন্নতি মাসলা মাসাইল এগুলি পরে আলোচ্য বিষয় হিসাবে আসবে।
সোহেল রানা ভাই প্রশ্ন করেছেন, বলেছেন আমি পেশায় একজন ড্রাইভার। একটি প্রশ্ন করেছেন আপনি, আমি রফুল ইয়াদাইন করে বলে সবাই আমাকে আহলে হাদিস বলে ডাকে, এক্ষেত্রে আমি কি করব? ভাই, প্রথমত একটি সুন্নতকে আপনি আপনি সুন্নতকে জীবিত করছেন। অনেক সময় সুন্নতের উপর অনেকে আমল করে না, তাদের সলাত হয় না, এটা আমরা বলবো না, কিন্তু আমরা বলি যে একটা বিরাট সুন্নত যেটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু গুরুত্বের সাথে দেখতেন এবং তিনি কখনো কখনো যারা রাফিয়াদান করতেন তাদেরকে ছোট ছোট পাথর কুচি দিয়ে বলতেন যে কেন, মেরে বলতেন যে কেন তোমরা রাফিয়াদান করছো না। রফিয়াদান করার ব্যাপারে হাদিস সবচেয়ে বেশি এবং এ ব্যাপারে অনেক হাদিস রয়েছে, বিশুদ্ধ হাদিস। এই জন্য রফিয়াদান করাটা আসলেই সুন্নত হিসেবে আপনি পালন করবেন। কে কি বলল সেটা বড় কথা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ পাগল বলেছে, কেউ কবি বলেছে, কেউ তাকে জিনে পেয়েছে বলেছে, বিভিন্ন রকমের কথা বলেছে, কিন্তু তা তাকে তার আমল থেকে, তার কর্ম থেকে দূরে সরিয়ে দিতে পারেনি। আমরা মানুষের কথায় কি হয়েছে সেটা বলবো না এবং কাউকে বলবো না যে আমরা কোনো দলভুক্ত লোক, এরকম নয়। আমরা বলি একটা সুন্নতকে আমরা সুন্নতকে আমরা প্রতিপালন করছি এবং সুন্নতের উপর আমরা টিকে থাকার চেষ্টা করছি। তো প্রত্যেকটি মানুষ এই সুন্নতকে সুন্নতকে যদি কোনো আমরা তুলে ধরতে পারি এবং সুন্নতের উপর আমল করতে পারি, সেটা আমাদের জন্য অনেক সওয়াবের কাজ হবে। আর মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি কোনো একটা ভালো কাজ করে, সেটা যদি কোনো পরবর্তী লোকদের মধ্যে সেটার প্রভাব পড়ে, তাহলে যতদিন পর্যন্ত এই ভালো কাজটি থাকবে ততদিন পর্যন্ত সে সেটার সদকা জারি হিসেবে সওয়াব পেতে থাকবে। এই জন্য যত মানুষ আমল করবে তত মানুষের সওয়াব আপনি পাবেন। আপনার সুন্নত রাফিয়াতাইন করলে যদি করার সমস্যা না হয় সেখানে করবেন এবং সেটা সুন্নত হিসেবে বিবেচনা করবেন, সেটা ইনশাআল্লাহ সওয়াবের কাজ হবে বলে আমরা বিশ্বাস করি।
يرفع يديه حذو منكبيه إذا افتتح الصلاة وإذا كبر للركوع وإذا رفع رأسه من الركوع وإذا ركعتين ورفع يديه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন তখন উভয় হাত কাঁধ বরাবর উঠাতেন, রুকুতে যেতেন, রুকু হতে মাথা উঠাতেন, তখন তিনি একইভাবে উভয় হাত কাঁধ বরাবর উঠাতেন। যখন দুই রাকাত পর সালাত শুরু করতেন তখন তিনি একইভাবে উভয় হাত কাঁধ বরাবর উঠাতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ মর্মে সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় একশো এগারো হাদিস নম্বর আটশো বারো, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় তিরাশি হাদিস নম্বর সাতশো পঁয়ত্রিশ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় চুরাশি হাদিস নম্বর সাতশো ছত্রিশ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় সাতাশি হাদিস নম্বর সাতশো সাঁইত্রিশ। এ মর্মে সহিহ মুসলিম সাতশো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ সহ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ খুঁজে চার শতাধিক হাদিস পাওয়া যায় রফুল ইয়াদাইন করা সম্পর্কে। এখন আপনার ইমাম সাহেব বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সন্দেহ করতো, বগলে পুতুল রেখে তারা নাকি সালাত আদায় করতো। সাহাবাদের সন্দেহ করলে ঈমান থাকবে? আপনাদের ভাষায় ঈমান থাকবে নি? তাহলে সাহাবীদেরকে সন্দেহ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বগলে পুতুল রাখা সন্দেহ করতেন, এ মর্মে আপনার ইমাম সাহেব যদি একটা রেফারেন্স দেখাতে পারে তো আমি মেনে নেব। কোনো রেফারেন্স নাই, এমনিতেই চলছে। ওই চলে আসতে আপনাদের আমল থেকে গল্প শুনতে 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 যে সাহাবায়ে কেরাম বগলে পুতুল রাখতে আল্লাহ রাসূল হাত ঝাড়া মারার কথা বলছেন, অথচ এ মর্মে কতগুলো সহি রেফারেন্স পাওয়া যাচ্ছে, তারপরেও আমি আপনি মানতে পারি না, বলি যে হাত ঝাড়া মারছে, কত অবমূল্যায়ন। কিন্তু দেখা যাচ্ছে এ মর্মে একটু পড়াশোনা তো করতে হবে আপনাকে আমাকে, পড়াশোনা না করলে এগুলো বুঝবো কিভাবে আমি আপনি? পড়াশোনা করেন, পড়াশোনা করলে দেখতে পাবো যে বিষয়গুলি কত সুন্দর, কত দীপ্তিমান, কত উজ্জ্বল, কত পরিষ্কার। আমি যদি আজকে কথাগুলি এখানে না বলি তাহলে আমাকে কিয়ামতের দিন বোবা শয়তান হয়ে উঠতে হবে। আর আপনারাও বলে বসবেন যে আমাদের ইমাম সাহেবরা তো আমাদেরকে শেখায়নি, তো আমাকে বলতে তো হবেই।
রফাদাইন করা যাবে না, এই হাদিসটা কি ঠিক? জি, করা যাবে না, এটা হাদিসে নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বললেন আমি তোমাদেরকে নবীজির নামাজ শেখাবো। তিনি নবীজির নামাজ পড়লেন, রফাদাইন একবারই করলেন, রুকুতে যাইতে রুকু থেকে ওঠার সময় রফাদাইন করলেন না।
এ হাদিসটা সহি। কাজেই যারা এই হাদিস মানে শুধু একবার রফাদাইন করে নামাজের শুরুতে আর করে না, তারাও সহি সুন্নত মানে। যারা রুকুতে যাইতে করেন, সেজদায় যাইতে করেন, তারাও সহি সুন্নত মানেন। তবে রফাদাইন করার হাদিস অনেক বেশি, অনেক বেশি সাহাবী রফাদাইন করার হাদিস বর্ণনা করেছেন। কাজেই কেউ করলে তারপরে রাগ করার অর্থ হলো নবীজির উপরে রাগ করলেন, এই যে শত শত সাহাবী করেছেন বা তাবেইন করেছেন তাদের উপর রাগ করলেন। আব্দুল কাদের জিলানী স্বয়ং রফাদাইন করতেন। আপনি যদি রফাদাইন করলে মসজিদে তাড়িয়ে দেন, তাহলে তো মনে হয় আব্দুল কাদের জিলানীকে বের করে দেবেন।
শেখ রফুল ইয়াদাইন করার কারণে অনেকে আমাকে শিয়া বলে এবং ইহুদিদের দালাল বলে, এমত অবস্থা আমার কি করা উচিত? না, কেউ অনেকে অনেক কথাই বলতে পারে। এর কথা হচ্ছে আপনি তাহলে মানে মানে পাশে লোকে কিছু বলে, বিভিন্ন জনের কথার দিকে আপনি মন দিচ্ছেন। এখন আপনার মধ্যে সুন্নার মজবুতি আসে নাই, সুন্নার মজবুতি আসে নাই, আমলের মজবুতি আসে নাই। কে কি বলছে না বলছে এগুলো আপনার শোনার কোনো দরকার নেই। আপনি তো জানেন যে রফুল ইয়াদাইন সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে, সুতরাং কেউ শিয়া বললে আপনার কি আসে যায়, বুঝতে পেরেছেন? কেউ শিয়া বলবে না কি বলবে, কেউ মানে কারো কথার কোনো গুরুত্ব এখানে নেই, কোনো গুরুত্ব দিবেন না, এটার জন্য কোনো গুরুত্ব দিবেন না। এক নম্বর কাজ। দুই নম্বর বিষয় হচ্ছে যে মানুষের বক্তব্যের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ক্ষেত্রে নিজে দুর্বল হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। দুর্বল হয়ে যাওয়া এটা লক্ষণ ভালো নয়। এটা কিসের লক্ষণ? এটা হচ্ছে ইমানের লক্ষণের পরিপন্থী। সুন্নাহ অনুযায়ী আপনি আমল করতেছেন, আপনার এখানে দুর্বলতার কোনো কারণ নেই। সুতরাং আপনি মানুষের বক্তব্যে দুর্বল হবেন না, বরং আরো দৃঢ় মনোবল হবেন। বরং তাদেরকে বলবেন যে মানে আমি যে আমল করতেছি এটা আমি জেনেই করতেছি এবং এটাই হচ্ছে সুন্নাহ, আমি মনে করে থাকি এটাই সুন্নাহ। তোমাদের কাছে যদি এই বিষয়ে আরো কিছু জানা থাকে তোমরা জেনে নেওয়ার জন্য চেষ্টা করো, জানা না থাকলে জানো, অথবা মানে জানা যদি থাকে আরো জানার চেষ্টা করো, অথবা।
ওনার আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমরা রফে ইয়াদান করব কিনা, আপনি করেন কিনা, পার্সোনালি আপনার জন্য প্রশ্ন।
রফুল ইয়াদাইন করার ব্যাপারে হাদিস অত্যন্ত সহি পরিমাণ হাদিস আছে, অনেক পরিমাণ হাদিস আছে। আর রফুল ইয়াদাইন না করার ব্যাপারে হাদিস আছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রফুল ইয়াদাইন তখন নামাজ পড়ে দেখিয়েছেন যে আমি তোমাদেরকে দেখাই কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, তিনি দেখিয়েছেন, রফুল ইয়াদাইন করেননি, শুধু শুরুতে তাকবীর তাহরিমা করেছেন এবং সাহাবী মিথ্যা কথা বলেননি, হাদিসটি সহিহ, তিনি তাই দেখেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমল করে দেখিয়েছেন এবং তিনি রাফুল ইয়াদাইন করেছেন। আমি এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে দেখেছি। তো কোনটা ঠিক? দুইটাই ঠিক।
কোনো কোনো সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফউল ইয়াদাইন করেছেন, কোনো কোনো সময় করেননি।
করেননি,
তবে এটা ঠিক, সংখ্যার দিক থেকে সহিহ হাদিসের নাম্বার রাফউল ইয়াদাইন করার পক্ষে একটু বেশি, ঝোঁকটা পাল্লাটা ওদিকে একটু ভারী, এই জন্য অনেকে ওটাকে আমল করাকে পছন্দ করে। আর রাফুল ইয়াদাইন না করার পক্ষেও দলিল নাই, এটা ঠিক নয়, সহি হাদিসের দলিল রয়েছে। সংখ্যার দিক থেকে রাফুল ইয়াদাইন করার পক্ষে বেশি, যেটা আমি বলেছি। আমি পার্সোনালি আলহামদুলিল্লাহ যখন জামাতে থাকি, যেহেতু এখানে আলহামদুলিল্লাহ মেজরিটি জামাতের মধ্যে তারা তাদের কাছে এত ক্লিয়ার নাই হাদিসটা, তাদের কাছে কনফিউশন সৃষ্টি হবে, আমি মোটামুটি রাফুল ইয়াদাইন জামাতের সাথে যখন মসজিদে দায়িত্ব পালন করি করি না। ব্যক্তিগতভাবে যখন করি তখন আমি মাঝে মধ্যে রাফুল ইয়াদাইন করি, মাঝে মধ্যে করি না।
মানে হাদিসের সরাসরি আমলের মতো।
হাদিসের সরে দুইটা আমল করা জায়েজ আছে। আর কেউ বলবেন এটা তো তালফিক, এটা তো জায়েজ নাই, আপনি একটা নিবেন দুইটার মধ্যে করতে পারবেন না, এগুলো অত্যন্ত বাড়াবাড়ি কথা, এগুলো কোনো দলিল নেই। যদি হাদিস সহি হয় হয়ে যায়, কারো অধিকার নেই আপনাকে সেটা থেকে আমল করতে মানা করতে, কারো অধিকার নাই। কোনো ইমাম বলেন নাই তুমি আমার হাদিস নিলে, আমার ফতুয়া নিলে আর এটা নিতে পারবেন না। শুধু সুবিধা বা জিন্দাবাদটা অ্যাভয়েড করতে হবে যে এটা আমার সুবিধা, আর ওইটা মানে যখন সুবিধা এটা করি, যখন সুবিধা ওইটা করি, এটাই কোনো কথা না। আমরা সুন্নতের আমল করবো। আর একাধিক সুন্নতের আমলের সুযোগ হলে অসুবিধা কি? এমনকি আমাদের হানাফি মাযহাবের টিচাররা যখন আমাদেরকে বুখারী পড়িয়েছেন ঢাকা আলিয়া মাদ্রাসায়, তারপরে অন্যান্য ছাত্র পড়ে, তারা বলেছেন দেখো ওটাও হাদিস, তোমরা এটা আমল করলে মাঝে মধ্যে ওটাও আমল করবা, তাহলে সবগুলো সুন্নতের আমলের সওয়াব পেয়ে যাবা। তো আসলে এই ধরনের উদারতার অভাবের কারণে মানুষ এগুলো নিয়ে খুব বেশি এমন ডিসকাশন শুরু করে দেয় যে একেবারে হট ডিবেট হয়ে যায়, এবং এটা কিছুটা মানুষের মধ্যে একটু ফিতনা সৃষ্টি করে ফেলে। এবং কেউ রাফুল ইয়াদান করা শুরু করে দিলে কোনো মসজিদ তাকে তার ব্যাপারে সবাই মনে হয় যেন নামাজের পরে তাকে আক্রমণ করবে আর কি। আর যদি কেউ রাফুল ইয়াদান না করে, মনে করে তার নামাজ সুন্নত মতো হয়ই নাই, সে সুন্নত আমল করেই নাই। তো এই জাতীয় বাড়াবাড়িগুলো আসলে ঠিক না। এলেম যত শিখবো মনটা তত উদার হবে। এই জন্য কম এলেম শিখে অনেক সময় আমরা খুব বেশি বাড়াবাড়ি শুরু করে দেই। এটা আসলে উম্মতের মধ্যে একটা ইত্তেহাদের স্পিরিটের কমতি ঘটিয়ে দেয়, আমরা খেয়াল করি না। আল্লাহু আ'লাম।
জাযাকুমুল্লাহ খায়ের। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম।